আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ছাত্রছাত্রীদের প্রশংসাপত্র অথবা টেস্টিমোনিয়াল প্রিন্ট করা হয়। এই জন্য প্রথমে আমাদের এক্সাম মডিউলের বোর্ড জিপিএ এন্ট্রি মেনুতে যেতে হবে। এখানে আমাদের পূর্ববর্তী session, shift, class, section, group আপনি সিলেক্ট করতেও পারেন, না হলে সবার একসাথেও মার্ক এন্ট্রি করতে পারেন। এরপরে এসএসসি এভাবে সার্চ করলে আমাদের ছাত্রছাত্রী সবার তালিকা এসে যাবে। চাইলে আপনি একজনের রোল নাম্বার দিয়েও সার্চ করে একজনকে নিয়ে আসতে পারেন। আর রোল নাম্বার না দিলে আমাদের সকল স্টুডেন্টের তালিকা এসে যাবে। এখান থেকে আপনি session year, passing year, session, roll number, board roll number, registration number এবং জিপিএ এন্ট্রি দিতে হবে। আমাদের যেহেতু পাসিং ইয়ারটা প্রায় সবার সেম থাকে, আমরা চাইলে এখানে একজনেরটা লেখার পরে সিলেক্ট অল দিতে পারি এবং সেশন ইয়ারও একজনেরটা লেখার পরে সিলেক্ট অল দিতে পারি, তাহলে সবারটা সমান হয়ে যাবে। চাইলে আমাদের কেউ 2023 যদি থাকে বা ইরেগুলার থাকে আমরা এটাকে আপডেট করে দিতে পারবো। এভাবে দেওয়ার পরে আমরা সবাইকে একসাথে সেভ দিতে পারবো অথবা একজন একজনকেও আমরা সেভ দিতে পারবো। এভাবে board roll number, registration number লেখার পরে আমরা একজন একজনকেও সেভ দিতে পারবো। এভাবে বোর্ড জিপিএটা এন্ট্রি করার পরে আমাদের টেস্টিমোনিয়ালটা রেডি হয়ে যাবে। সেটা প্রিন্ট করতে হলে আমাদেরকে এখন আমাদের সার্টিফিকেট মডিউলের টেস্টিমোনিয়াল মেনুতে যেতে হবে। এখানে আসার পরে আমরা যেহেতু তিনজনের মার্ক এন্ট্রি দিয়েছি, এখানে তিনজনের তালিকা শো করতেছে। চাইলে আপনারা সেশন অনুযায়ী আপনারা এগুলোকে প্রিন্ট করে বের করতে পারবেন। আমি যদি 2024 সেশন সার্চ করি তাহলে আমাদের এখানে এসে যাবে। এখানে দেখেন জেনারেল প্রিন্ট আছে, ভোকেশনাল প্রিন্ট আছে। যে সকল প্রতিষ্ঠানে ভোকেশনাল আছে তারা ভোকেশনালও প্রিন্ট করতে পারবেন, আর না হলে সবার জেনারেল। আমরা যদি এখান থেকে জেনারেল প্রিন্ট অপশনে ক্লিক করি তাহলে আমাদের এখানে এরকম একটা টেস্টিমোনিয়াল এসে যাবে। এটাকে আমরা চাইলে এভাবে প্রিন্ট বাটনে ক্লিক করে প্রিন্ট করতে পারবো। এটা আমাদের A4 ল্যান্ডস্কেপে করা আছে এবং মার্জিন স্কেল ডিফল্ট করা আছে। কারো প্রিন্টারে যদি প্রবলেম হয় তাহলে আপনারা মার্জিন স্কেলগুলো আপনাদের নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। এটা হচ্ছে আমাদের টেস্টিমোনিয়াল। এভাবে আপনারা সবার টেস্টিমোনিয়ালটা প্রিন্ট করতে পারবেন। টেস্টিমোনিয়াল প্রিন্ট করতে আসলে একটা কমন সমস্যা হয়, ছাত্রছাত্রীদের নাম এবং পিতামাতার নাম অথবা ডেট অফ বার্থের প্রবলেম থাকে। সেই জন্য আমাদের এখানে বিশেষ দ্রষ্টব্য লেখা আছে, আপনাদের কোনো ছাত্রছাত্রীর তথ্য যদি মনে হয় প্রবলেম আছে তাহলে এখান থেকে এডিট বাটনে ক্লিক করে ছাত্রছাত্রীর প্রোফাইলে এসে তাদের ডেট অফ বার্থ, নাম, পিতামাতার নাম, ঠিকানা সব কিছু আপডেট দিয়ে এখান থেকে আপডেট করে দিবেন। আপডেট করার পরে আমাদের এখানে এসে যদি আবার আপনি প্রিন্ট দেন তাহলে আমাদের টেস্টিমোনিয়ালটাও আপডেট হয়ে যাবে। এভাবে আপনারা তথ্য সংশোধন করতে পারবেন। আবার যদি চাইতেছেন যে আমরা একটা টেস্টিমোনিয়ালে আমাদের কমন একটা লেখা আমরা লিখে রাখছি, আপনারা যদি আপনাদের মতো করে এগুলো চেঞ্জ করতে চান তাহলে আপনারা এই যে সার্টিফিকেটের সেটিংস অপশনে এসে এখানে আপনাদের বোর্ডের প্রশংসাপত্র নমুনা একটা আমরা দিয়ে রাখছি, যেটার এক্সাম্পল ডান পাশে আছে, এখান থেকে কপি করে আমরা দিয়ে রাখছি। আপনারা যদি লেখাগুলো আপনাদের মতো করে চেঞ্জ করতে চান তাহলে এখানে লিখতে পারেন এবং কি স্টাইলও করতে পারেন। ফন্টগুলোকে ইটালিক, বিভিন্ন সার্টিফিকেট ফন্ট আকারে আপনারা এখান থেকে স্টাইল করতে পারেন। তবে স্টুডেন্টের নেম, পিতার নাম, মাতার নাম, উপজেলা, পোস্ট অফিস আমরা যেভাবে দিছি এভাবেই দিতে হবে। এই যে কার্লি ব্রাঞ্চের মধ্যে ক্যাপিটাল লেটারে তাদের নামগুলো দিতে হবে। এভাবে লেখার পরে আপনি এখান থেকে আপডেট করে দিবেন। আপডেট করার পরে আপনি চাইলে টেস্টিমোনিয়াল আবার আগের মতো করে এখান থেকে এসে টেস্টিমোনিয়াল অপশন থেকে এসে আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন। এভাবে আমাদের টেস্টিমোনিয়ালগুলো প্রদান করা যায়। যেহেতু এখন এসএসসি পরীক্ষা শেষ হয়েছে এবং রেজাল্ট পাবলিশ হয়েছে, চাইলে আপনারা সবাই আমাদের এইখান থেকে সুন্দরভাবে টেস্টিমোনিয়ালগুলো দিতে পারবেন। এই জন্য আপনাদেরকে আমি আবার ওভারভিউ করতেছি। প্রথমে আমাদের এক্সাম মডিউলে যেতে হবে। এখান থেকে বোর্ড জিপিএ এন্ট্রিতে গিয়ে আমাদের বোর্ডের জিপিএগুলো এন্ট্রি করে ফেলতে হবে। প্রথমেই ক্লাস সিলেক্ট করে সেকশন, তারপরে পরীক্ষার নেম, এগুলো সিলেক্ট করে বোর্ডের জিপিএগুলো আমাদেরকে এন্ট্রি করে ফেলতে হবে। এরপরে আমাদের সার্টিফিকেট অপশন থেকে গিয়ে টেস্টিমোনিয়াল মেনুতে আপনাকে 2024 সেশন বা যেই সেশনের আপনি মার্ক এন্ট্রি করছেন সেই সেশনের তালিকাটা বের করে এখান থেকে জেনারেল প্রিন্ট, ভোকেশনাল প্রিন্ট এটা দিতে পারবেন। আর এখানে একটা বাটন আছে বিতরণ সম্পন্ন, এটাতে ক্লিক করলে আপনার এই সার্টিফিকেট, এই টেস্টিমোনিয়ালটা সে কবে নিয়ে গেছে এবং এটা বিতরণ সম্পন্ন একটা স্ট্যাটাস পড়বে, তাহলে আপনি দেখতে পারবেন যে এটা অলরেডি নিয়ে গেছে। এটা হচ্ছে আমাদের লগ রাখার জন্য করা হয়েছে। এইভাবে আপনারা সুন্দরভাবে টেস্টিমোনিয়ালগুলো দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।